বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পৌড়াদহ কাপড়ের হাট। এই হাটে কাপড়ের ঈদের বেচাকেনা জমে উঠেছে। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, এই সময় হাটে ভিড় বেশি থাকে এবং বিক্রি বেড়ে যায়। তবে দেশের বিভিন্ন অঞ্চলে চুরি ও ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পাওয়ায় ব্যবসায়ীরা উদ্বিগ্ন। তারা আশঙ্কা করছেন, ঈদের আগে চুরি ঘটনাগুলো হাটের পরিবেশকে বিপর্যস্ত করতে পারে। ব্যবসায়ীদের দাবি, হাটে একটি নাইট ব্যাংক স্থাপন করা হলে রাতের বেলা তাদের ব্যবসা নিরাপদ থাকবে এবং চুরি ছিনতাইয়ের আশঙ্কা কমে যাবে। তবে কাপড়ের হাটের ব্যবসায়ীরা সতর্ক অবস্থায় আছেন এবং তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন। নিরাপত্তা বাড়ানোর জন্য পুলিশি টহল বাড়ানো, সিসিটিভি ক্যামেরা স্থাপন ও দোকানগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি উঠেছে। ঈদের সময় হাটের সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত হলে ব্যবসায়ীরা শান্তিতে তাদের কাজ করতে পারবেন। এ ব্যাপারে পৌড়াদহ কাপড়ের হাটের ব্যবসায়ীরা বলেন,
দোকানের নাম?
মেহেদি ফাতেমা বস্ত্র বিতান।
এবারে রমজানে আপনার ব্যবসা বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খারাপ না, মোটামুটি ভালো, কোনো টেনশন নাই ব্যবসায়, বুঝতে পেরেছেন? আগে যে একটা টেনশন ছিল ওই টেনশনটা এবার নাই। অনেক সময় এই রমজান মাসে বহুত চান্দা টান্দা পত্র দেওয়া লাগতো, এটা এবার ওই টেনশনটা আমাদের নেই।
এবার কোনো চাঁদাবাজি?
মানে যে ওই টেনশন নেই, চাঁদাবাজি করতে আসলে তো তার চাঁদা তো দেবই না। আর আগে তো আপনার হচ্ছে চাঁদা নিতে আসলে ভয়ে আরো থরথরকে কামা লাগতো এবং দেওয়া লাগতো, ওই টেনশন আমাদের নেই এবার আল্লাহ রহমত।
তাহলে এবার বেচা কেনা মোটামুটি ভালো,
বেচা কেনা ভালো যাই আছে মোটামুটি, তারপরে টেনশনটা তো কম। ব্যবসায়িকদের বোঝেন না, একটা টেনশন থাকে
যাতে কাউকে চাঁদা না দেওয়া লাগে।
ব্যবসায়িকদের, অন্য বহুত রকম টেনশন। একটা হুট করে এখানে গ্যাঞ্জাম হলো, দেখা যাচ্ছে এক নেতা এসে বললো যে তুমি এটা করে সব দাও, দশ হাজার টাকা দাও, বুঝতে পারছেন? এই টেনশনগুলি আর ব্যবসায়িকদের এবার কোনো টেনশন নাই, এই টেনশন থেকে মুক্ত। এটাই তো ব্যবসায়িকের হচ্ছে উপকার। টেনশন না থাকলে সেটাই তো উপকার। বেচা কেনা আপনার গত বছর যা হয়েছে তার থেকে কি আবার ডবল তিন ডবল হবে নাকি? তারপরও মানুষের যে একটা টেনশনে কাজ করে, ওই টেনশনটা যখন না থাকবে তখন ভালো না।
অবশ্যই
কারণ আমার তো টেনশন নাই যখন, তখন আমার তো অবশ্যই ব্যবসাটা মনে করছে যে ভালো, আমার আয় যাই হোক আমার টেনশন নাই। কথাটা বুঝছেন না?
টেনশন মুক্ত ব্যবসা।
টেনশন মুক্ত ব্যবসা, টেনশন না থাকলে ওই জিনিসটাই তো হচ্ছে উন্নতি। আমি ধরেন যতই ইনকাম করি, আমার যদি পিসের টেনশন থাকে তাহলে তো আমার ই ভালো না। এই জন্য আল্লাহ রহমতে এবং পুরাটা এমনি বেচা কেনা ভালো হয়। ওরা কিছু না হলে খুলনা বিভাগের লোকজন আসে, এদিকে রাজশাহী বিভাগের লোকজন আসে, খুচরা কিন্তু আপনার খুলনায় চলে আসে।
পোড়াদায় আপনার এমনি বেচা কেনা প্রত্যেক বছরই ভালো হয়। তারপরে এটা ব্যবসার একটা কারণ হচ্ছে ছোট ছোট ব্যবসায়িকদের একটু সমস্যা হয়, যারা অত্যন্ত বড় ব্যবসায়িক তাদের ঘরে বুঝলেন মালটাল বেশি, ওই জন্য ওদের একটু বেচা কেনাটা বেশি হয়। ছোট আলাদের একটু সমস্যা হয়, ওরা তো একটু বলবে সমস্যার কথা, কিছু করার নাই। আমার ঘর যেমন আর আপনার ওই মুক্তা শাড়ি ঘরে রেখে এক হবে নাকি, ওই আফাজের কি এক হবে নাকি? ওদের তো কাস্টমার একদম ভরা, কথাটা বুঝলেন?
জি জি।
আলহামদুলিল্লাহ, খারাপ না, ব্যবসা ভালো।
তারপরেও চাঁদা মুক্ত ব্যবসা।
না, চাঁদা তো মুক্ত, চাঁদা তো আপনার এবার এসে নিয়ে আর কোনো স্কোপ নেই যে চাঁদা যে এসে নিবে এরকম তো, কারণ আমাদের তো সাহস মানে যা ছিল তার মানে অনেক গুণ ধরেন সাহস বেড়ে গেছে। এখন তো আর ওই ভয় নেই, আমাদের তো ভয় করে ব্যবসা করার মতন সেই ইয়ে নাই। এখন কাকুকে দেখি আমরা তো আর ওই ভয় করি ব্যবসা করি না। এখন যে অ্যাসোসিয়েশন আছে এখন আমরা কারোকে ভয় করি না।
রমজানে আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
এবারে রমজানের বেচাকেনা গতবার চেয়ে অনেকটা কম, অনেকেই কাস্টমার অনেক কম, পদ্মা বাজার বেচাকেনা অনেকটাই কম এবার।
দোকানের নাম কি?
রকি বস্ত্র বিতান।
এখানে কি কি মাল বিক্রি হয়?
এখানে আপনার থ্রি পিস, বেডশিট, মশারি, লুঙ্গি, প্রিন্টের শাড়ি যাবতীয় সব কিছুই পাওয়া যায়।
তবে বেচা কেনা কম হওয়ার কারণ কি?
ও দোকান এবারে বেচা কেনা অনেক মনে করেন অনেকটা দোকান বাড়ছে সব জায়গাতে, মনে করেন ঢাকাতে সব কাস্টমার যাওয়ার সুযোগ সুবিধা হয়েছে, ট্রেনের ট্রেনের কারণে অনেকটা সুবিধার কারণে বেচা কেনাটা অনেকটা কম আশা করছি আমরা এবার।
নাকি মার্কেটে জনগণের অর্থনৈতিক সমস্যা?
না, কম না, তারপর কাস্টমার চাহিদাই এবার অনেকটা কম। ও আপনার রোজার আগে কিছুদিন বেচা কেনা অনেকটা একটু ভালো ছিল, রোজার পরে বেচা কেনাটা অনেকটা কম এবার।
দোকানদার সব হাহাকার, এদের নিয়ে কি সমস্যা, এত সমস্যা থাকলে আমরা তো দোকানদার মালিকরা মারা যাবে তো। লোন ফোন নিয়ে এরা এনজিও লোন, কিস্তির লোন, ব্যাংকের লোন দিতে পারবে না তো, এসব সর্বনাশ হয়ে যাবে। আপনি এইভাবে নেটে সার্চ দিতেন, পুরা দেয় কাস্টমার পাঠান, দোকানে বলেন যে মালের দাম কম, একদম সব চলে আসে। জীবননগর, দর্শনা, আলসা, কুয়ারি এসব দেশের এলাকার কাস্টমারে আপনি সার্চ দেন, তাহলে চলে আসবে।
একটা কিনে দুটো ফ্রি।
একদম লাকি শাড়ির হাউস এবং মিম ফ্যাশন, গার্মেন্টস জগৎ থেকে শুরু করে সমস্ত আইটেম, ভ্যারাইটিস মাল পাওয়া যায়। হ্যাঁ, বিরা প্যান্টি, ফেসিয়ার সব আছে, কোনো টেনশন নাই। আপনি যা লাগবে থ্রি পিস থেকে শুরু করে এভরিথিং।
পোড়াদহ কাপড়ের হাটের সভাপতি হাজী মনিরুল ইসলাম মনিখা বলেন, আমরা ঈদের সময় খুবই ব্যস্ত থাকি, অনেক কষ্টে মালামাল সংগ্রহ করি, কিন্তু ছিনতাইকারী চক্রের জন্য আমরা অনেকেই হতাশ। যদি নাইট ব্যাংক স্থাপন করা হয় এবং পুলিশের উপস্থিতি বাড়ানো হয় তবে ব্যবসায়ীরা কিছুটা নিশ্চিত হতে পারে।
রমজানে আপনার ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
গত রমজানে ইনশাল্লাহ খুব ভালো ব্যবসা বাণিজ্য করেছিলাম। এবার রমজানের চারিদিক আমরা আতঙ্কে আছি, চারিদিক পেপার পত্রিকায় টিভি যা দেখছি তাতে চারিদিক শুধু ডাকাতি আর ডাকাতি, চুরি, এই সমস্ত নিয়ে আমরা খুব আতঙ্কে আছি। এখনো আমাদের রমজানের বেচাকেনা লাগি নাই, আশা করি সামনে ভালো হবে এ আশা করি। আমাদের এখানে বড় অসুবিধার মধ্যে আছি, সেটা হচ্ছে এই দুই বাজার মিলে, এটা ছিল তরকারি হাট, এখন হয়ে গেছে কাপড়ি হাট। দুইটো কাপড়ি হাট একসঙ্গে প্রায় দুই হাজার আড়াই হাজার দোকান, সপ্তাহে চার পাঁচ কোটি টাকা বেচা কেনা আছে। কিন্তু এখানে হাটটা হয়ে গেছে বৃহস্পতি, শুক্র, বুধ, বুধ বৃহস্পতি আমরা ব্যাংক করতে পারি। রমজানে তিনটি ব্যাংক বন্ধ হয়ে যায়। আমাদের একটা নাইট ব্যাংকটা খুব জরুরিভাবে দরকার। সরকারের কাছে আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুমতি জানাই, সুপারিশ জানাই যে আমাদের একটা নাইট ব্যাংক করার জন্য, যে কোনো একটা ব্যাংকে প্রায় নাইট ব্যাংক হলে আমাদের জন্য ব্যবসায়িকের জন্য খুব সুবিধা হয়, ব্যবসায়িকের জন্য সুবিধা হয়। হাটঘাট এবার টেন্ডার হয়ে গেল ওপেনভাবে, খুব সুন্দর বহুত টাকা ডাক হয়ে গেল। এখন খাজনাপত্র কোনো খাজনাপত্রের কোনো সরকারি ম্যানুয়াল আমরা পাইনি। এখন যখন যে দল আসে তখন সেই দল জোর করে বসে খাজনা একদম যার যার ইচ্ছা সেটা আদায় করে নেয়। আমরা সাধারণ মানুষ এবং অপ্রিয় অবলা ব্যবসায়িক মানুষের মতন অবলা আর এই দেশে নাই, এদের প্রতি যত তৎসৎ হয়। এই বিষয় আমি সরকারের কাছে আবেদন জানাই যে খাজনার রেটটা কোন মালের কোন খাজনা, এটা একটু চার্ট দিলে আমাদের জন্য একটু বিশাল সুবিধা হয়। চারটা টাঙিয়ে দিয়ে যদি টোলওয়ালারা যদি টাকা আদায় করে তা আমাদের ব্যবসায়িকের জন্য খুব সুবিধা হয়। কারোকে লাঞ্ছিত হয়, কাউকে ধাক্কা মারে, কাউকে মারে, কারোকে জোর করে কেড়ে নিয়ে মালটাল খুলিয়ে একটা বিপদগ্রস্তর মধ্যে ফেলে। বিদেশি লোক কিছু করার থাকে না, অনেকে এই জন্য হাটে আসে না এই খাজনার অত্যাচারে। এখন এটার জন্য আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে জায়গায় যে জানি যে খাজনার বিষয়টা কোনটার পর কি রেট সরকার ধার্য করবে ধার্য করবে সেইটা হচ্ছে একটা চার্ট করে দিই, চার্ট করে দিয়ে টোল আদায় একটা সাইনবোর্ড টাঙাই দিয়ে আদায় করো। আমি অনসাহের কাছে, ডি সাহেবের কাছে এই বিষয়ে আমি কথা বলবো।
আচ্ছা, এই যে রমজানে যে বা- বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি, আপনার পুরাদা যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট, এখানে তেমন কিছু আপনি আশঙ্কা করছেন কিনা?
আল্লাহর রহমতে এখনো হয়নি, তবে ভয়টা তো আছে। আল্লাহ পাক কি করে আল্লাহ পাকই জানে। যা হয়নি মিথ্যা কথা বলবো কি জন্য। আমরা এলাকাবাসী এলিট পার্সেন্ট খুব খুব আরো সতর্ক থাকে, পাহারাদাররাও থাকে। যাই হোক, এর জন্যে আমরা মোটামুটি স্থানীয় লোকের সহযোগিতা চাই। সবাই যিনি হাটের প্রতি লক্ষ্য থাকে, যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে দোয়া কামনা করি, তারা যেন হাটের প্রতি লক্ষ্য রাখে এবং যাতে সুন্দরভাবে ন্যায়নিষ্ঠের সাথে মানে টোলটা আদায় হয়, যাতে জোর করে আদায় না করে, যাতে ঝামেলা না করে, এই বিষয়ে আমি সরকারের কাছে দাবি জানাই, প্রশাসনের কাছেও দাবি জানাই এই বিষয়ে, প্রশাসনের হেল্প চাই।
প্রশাসনের কাছে কোনো দাবি?
আর এই রোজার এই কয়টা দিন, রোজা বিশেষ করে রোজার এই কয়টা দিন দয়া করে প্রশাসন যিনি আমাদের এখানে রাত্রি বৃহস্পতিবারের রাত্রি, শুক্রবারের রাত্রি, এই দুই টাইম যদি রাত্রি থাকে, যাতে কোনো অঘটন না হয়। এর আগে বহু আগে একবার একটা অঘটন হয়ে গেছিল, সেটা আমরা গ্রামের লোক ঝুঁকি দিয়ে বাড়াই, আমরা হচ্ছে গা সবাই মিলে বাড়াই, আমরা তার টাকায় ধরতে পারছিলাম না, কিন্তু টাকা উদ্ধার করছিলাম। টাকা ফেলে দিয়ে চলে গেছিল, বাক্সটা উদ্ধার করে যার টাকা তাকে আমরা ফেরত দিয়েছিলাম।
মানে এই পোড়াদহ গ্রামের মানুষ সচেতন আছে।
সচেতন আছে, আমরা সবাই একটা ঘট করলে পরে চারিদিকটা আমরা বাড়ি
আচ্ছা, এখন তো নির্দলীয় বাংলাদেশের নির্দলীয় সরকার, তো আপনি কি কতটুকু আশাবাদ যে এবার রমজানের পরে যে ঈদ আসছে আর কি, এই ঈদে আপনাদের ব্যবসা কেমন হতে পারে?
আশা করি ভালোই হবে, খারাপ হওয়ার কথা না। এখন আল্লাহ পাক বাদ বাকি আল্লাহ পাক সেই জানে। এখনো তো ব্যবসা জোরে লাগেনি, তবে যাই হোক খারাপ হবে না। ঈদের ব্যবসা না করলে কাপড় কাপড়ের দোকানদারও টিকতে পারবে না। এদের তো ব্যবসা নাই, এদের বাকি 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 আর বাকি। ডাকালারা প্রচুর টাকা পাবে, পোড়াদায় কোটি কোটি টাকা পাবে, যদি বেচা কেনা নয় তোরা টাকা দিতে পারবে না। ব্যাংকে ডিজেনার হয়ে যাবে, অনেকজনে ব্যাংকের লোন করে ডিফল্টার হয়ে যাবে।
তবে মনে হয় ফসল ওঠার পরে
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ এটা একদম এক বেশি হবে।
বেচা কেনার চাপটা বেশি।
পনেরো রোজার পরে আশা করি বেচাকেনার চাপটা বেশি হবে। বেচাকেনা হলে মাল ফুরাতে বেশি সময় লাগে না।
এমন পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন যদি কার্যকরী পদক্ষেপ নেয়, তবে ঈদের কেনাকাটা নিরাপদভাবে চলতে পারে এবং ব্যবসায়ীরা চুরি ছিনতাই থেকে আশঙ্কা মুক্ত হতে পারে। Masud Khandakar, news twenty four views, Kushtia.